ওরে বাবা, কি বানাইছে একটা! এই কেউ নিয়ে যায়? কেউ বানায়? এ, ফেলে দাও।
এ ভগবান,
কি একটা বানাইছে, গোসল করা যায়।
বন্ধুরা, তোমার দাদাভাই চুলো পছন্দ হয়নি, দেখো চুলোটা ভাঙিয়েই দিচ্ছে, দেখো কি করিছে। আর জ্বালা। বন্ধুরা দেখি তোমার দাদাভাই বলে চুলো বানাই দেবে, চুলোটা ভেঙে ফেলাইছে। তা নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে আবার শুরু করেছি চুলো বানানি। তোমার দাদার পছন্দ হয়নি, চুলোটা ভেঙে দিল। এতদিন আমি চুলো বানাইছি, সেই চুলোই কিন্তু রান্না করে এতদিন ধরে খাওয়াচ্ছি, কিন্তু ওনার পছন্দ হয়নি, আবার শুরু করতেছি। তা ভেঙে দিয়েছে যখন, তা ভালো হয়েছে। চুলোটা তেমন একটু ভালো হয়নি, চুলোটা এরকম তেরা হয়েছে, আমি তো তেরা, চুলোটাও তেরা হয়েছে। তো ভালো হয়েছে যখন ভেঙেই দিয়েছে, তো এই বালতি দিয়ে চুলো বানাবো। তো চলো শুরু করে দিই। আমি অত কাজ করবো না, কেননা আমি এতদিন কষ্ট করে আমি বানাইছি, চুলো যখন ভাঙিছে নিজে বানাবে। নিচে কতটা করে মারি। আমার ছানা মাটি দিয়ে বানাচ্ছে, দেখি কিরম বানায়। ভালোই বানায় মাটিতে, আর আমার তো বর্ষার সময় তো বানাইছি, ভালোই বানাবে, কেননা তোমাকে দাদাভাই ভালোই বানাতে পারে। দেখো পাথর দিচ্ছে, দিচ্ছি বন্ধুরা, বলতেছি একটু পাথর দিয়ে দাও তাহলে একটু ভালো হবে। আরো একটু বেশি করে পাথর দিতে হতো, আর একটু পাথর দিতে।
আর একটু দাও। যেন মাইক ফিট করছে, দেখো কি শুরু করেছে।
এটা বালতিটা তুলে, বন্ধুরা দেখো এবারে বালতিটা তুলে দিচ্ছে। এই দেখো বালতিটা তুলে দিল। তোমার দাদাভাই বানাচ্ছে, আমি বানাচ্ছি না। চলো এই বেটা এই জায়গা, এই যে এই বেটা পুরো একদম ই করে নিচ্ছে, একটা চাকু নিয়ে মাটি একদম লেবেল করে কাটে দিচ্ছে। অনেক মাটি বেরোবে, অনেক মাটি বেরোবে। ওটা তো প্রথমে থাবায় থাবায় লাগানি হয়েছে, এখন পুরো মাটি বেরোবে। বন্ধুরা দেখো তোমাকে দাদা ভাই কি করতেছে, কি লাগাচ্ছে। এটা কিসের কালি, কি লাগাচ্ছে ওতে বলে দাও বন্ধুদের। যেটা হ্যাঁ, ব্যাটারির কালি দিয়ে একদম নিচে মানে চুলাতে একদম চারপাশে লেপে দিচ্ছে হচ্ছে ব্যাটারি কালি দিয়ে।
এটা হচ্ছে ব্যাটারির কালি।
তোমরা অবশ্যই দিলেও দিতে পারো, নাও দিলেও দিতে পারো। আমার তো মনে হচ্ছে থাকবে না, কেননা আমি এরপরে লেপতেই থাকবো, লেপতেই থাকবো না।
এতে হচ্ছে
ব্যাটারির কালি দিয়ে দিচ্ছে, তারপরে এরপরে কি রোদ্রে দেবা?
এরপরে রোদ্দুরে দিতে হবে।
ব্যাটারির কালি দিয়ে লেপে দিচ্ছে।
এটা হচ্ছে ফাটবে কম।
এখনও কিন্তু ফিনিশিং হয়নি। ফিনিশিং হয়ে গেছে না?
না, ফিনিশিং হয়নি।
তাই তুমি কালি দিয়ে দিচ্ছ যাই তো।
এখনো রোদ্দুর হবে, তারপরে যে ফিনিশিং হবে, এতে ফাটবে না।
ওহো ওহো ওহো, এতে ফাটবে না। ব্যাটারির কালি দিয়ে দিচ্ছে যেহেতু ফাটবে না। আর এখনও ফিনিশিং হয়নি, ফিনিশিং করে একদম সুন্দর করে বানাই দেবে। অনেক সুন্দর করছে। তোমার দাদা ভাইরও আমি তারিফ করতেছি যে আমার সুন্দর করে একটা চুলো বানাই দিচ্ছে। আমার মেজদি আমারও আগে একবার চুলো বানাই দিছিল, অনেক সুন্দর করেই বানাই দিছিল, কিন্তু আমার যে কুত্তা আর লোকের কুত্তা দিয়ে আমার চুলোটারে পুরো ভেঙেই দিছিল। তো সেটা হচ্ছে আমার কিচেনে ছিল, সেটা আমার Little Dhamaka Kitchen ছিল। কিচেনে এখনো আছে, কিচেনটা ভাঙে এরকম বেঁকা হয়ে গেছে, তার জন্য আর ওখানে আর রান্না করা হয় না। সেই জন্য আবার নতুন করে ওই আমার একটা কিচেন করতে হবে, Little Dhamaka Kitchen, ওটা একটা বোর্ড বানাবো। চেষ্টা আছে ভবিষ্যতে যদি হয়, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই করব। এর জন্যই একটু সমস্যা। আর মেন কথা জিনিসপত্র নিয়ে একটু দৌড়োদৌড়ি করা হয় বলে একটু দূর হয়ে গেছে। এবারে যেহেতু রান্নাঘর বানাবো একটু কাছে বানাবো, অনেকটা দূর হয়ে যায়। হয়তো কেউ যদি নিমন্ত্রণ করতে আসে আমাদের পায় না, আমি জমিতে থাকি চলে যায়, এরকম ঘুরে ঘুরে চলে যায়। অনেকের নিমন্ত্রণ পাওয়া যায় না, অনেকে বলে যে তোদের বাড়ি গেছিলাম ঘুরে আইছি পাইনি। হয়তো যে অনুষ্ঠানের দিন ঠিক পাবো, অনুষ্ঠান শেষ হয়ে গেলে ঠিক পাবো, এই হচ্ছে সমস্যা। এই জন্য একটু কাছে বানাবো, যেন না অনেক অনেক সময় লেগে যায়। বন্ধুরা খালি একটু দেখো চুলো বানাইছে, নিচে একটা এইখানে একটা থাক দিছে, এখান থেকে একদম সিধা উঠাইছে, আর এইখান থেকে আবার একটা, এখান থেকে একটা ডিজাইন উঠাইছে। দেখো এই যে তোমরা দেখলে বুঝতে পারবা ক্যামেরায়, এখানে একটা ডিজাইন উঠাইছে। আর এখানে একটা এখনো পালিশ হয়নি, এটা কালি লাগাইছে কেবলমাত্র, এটা পালিশ হবে। জানি না আমার ধারে কতদিন থাকবে, বানাই তো দিচ্ছে, তোমরা দেখতে পারবা। তোমার দাদাভাই বলতিছে তাই। আমার তো লেপতে লেপতে মাটি লাগাতে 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 মোটা হয়েছে, কি করবো তাই বলো। তো বানাই দিচ্ছে, এর যে সত্য আমার কতদিন চলবে জানি না, জানি না কি কবে, খালি কবে চুলো আমি বানাই দিছি, চুলো আমি বানাই দিছি। বন্ধুরা হয়ে গেছে আজকাল চুলো বানানি কমপ্লিট। এ দেখো কত সুন্দর পালিশ করে দিয়ে দিছে, মানে পুরো পালিশটাই করে দিয়ে দিছে, মানে আমার হাতে দিয়ে দিছে, নাও তোমার চুলো তুমি নিয়ে নাও। এবার আমি নিয়ে নিলাম। তুমি কিছু বলবা?
না।
তুমি কিছু যদি বলো যে না, তাহলে বলতে পারো, আমি আর কিছু বলবো না। বন্ধুরা আজকে কমপ্লিট হয়ে গেছে। এই চুলোয় রান্না করবো তোমাদের সামনে, বেশি রোদ্দুরে দেবো না, রোদ্দুরে দিলে ফাটে যাবে। আর চুলোতে পুরো পাথর দিয়ে দিয়ে বসাইছে, বেশি ফাটবে না, চুলোটা মজবুতই হয়েছে ভালো। এটা যে ওই যে মোহানটা আছে, এতে পুরো বড় বড় এরকম বড় বড় পাথর আছে।
রড আছে,
রডও দিছো? হ্যাঁ রডও দিছে, হ্যাঁ হ্যাঁ রডও দিছে। তা বন্ধুরা আর বেশি বাড়াবো না,
জালি বানানো সেটা।
আর আজকে আর বেশি বাড়াবো না। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। আর সাবস্ক্রাইব লাইক তোমার দাদাভাইয়ের জন্য অবশ্যই সাবস্ক্রাইব লাইক কমেন্ট, আর যাদের চুলো লাগে তোমার দাদা ভাইরে দিয়ে দেবা, অবশ্যই দেবা তো বানাইয়ে।
অবশ্যই দেবো, কেন দেবো না?
হ্যাঁ যার লাগবে তোমার দাদা ভাইয়ের ধারে আসবা, চুলো বানাই দেবে। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।